স্ট্যান্ড ফর বাংলাদেশের উদ্যোগে লন্ডনে অনুষ্ঠিত জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ও প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়ন শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথি ব্যারিস্টার নাজির আহমদ বলেন, জুলাই ঘোষণার প্রবাসীদের অবদানের স্বীকৃতি দিতে হবে এবং আসন্ন সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, দেড় কোটি প্রবাসী বাংলাদেশের নাগরিক, যারা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তাদের ভোটাধিকার সাংবিধানিক অধিকার, তা আরও বিলম্ব না করে অবিলম্বে নিশ্চিত করতে হবে। বিশেষ অতিথি ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, সাংবাদিক অলিউল্লাহ নোমান, সাবেক সেনা কর্মকর্তা আমিন চৌধুরী সহ বক্তারা বলেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত না করে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। সভায় আরও বক্তব্য রাখেন বিভিন্ন সংগঠনের প্রতিনিধিবৃন্দ, যারা প্রবাসীদের অধিকার, গণ অভ্যুত্থানের দলিল প্রণয়ন এবং জুলাই ঘোষণা বাস্তবায়নের উপর জোর দেন।
বিভিন্নভাবে রিপ্রেজেন্টেশন, টেলিফোনে বা বিভিন্নভাবে তারা কিন্তু বলছে যে না, এবার না করলে হয় না, কেন ঝামেলা যাবেন, পরের বার দেখবেন, আচ্ছা দেখা যাক, মানে এই ধরনের কথাবার্তা আসছে সুশীল সমাজ থেকে, রাজনৈতিক দল থেকে এবং একটা ভেস্টেড ইন্টারেস্টের আমলা গ্রুপ থেকে। সুতরাং আমরা যদি চাপ না দেই, অব্যাহত না রাখি, তাহলে আবারও মূলা ঝুলিয়ে রাখার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তারা খুবই আশ্বস্ত হয়েছিলেন এবং আমরা বিশ্বাস করি এবং বলে আসছি যে দৃশ্যমান তৎপরতা আপনাদের দেখাতে হবে। কিন্তু পাপিয়া যে কথা বলেছে সেটা তার নিজের কথা না, এখন পর্যন্ত দল থেকে কোনো স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয় নাই। কিন্তু এই পাপিয়াই তো বিএনপির সর্বোচ্চ পর্যায়ের নেতার ব্যাপারে টেলিফোনে কিনা কথা বলেছেন আপনারা জানেন। এই ধরনের লোক হচ্ছে দলের জন্য আগাছা। যত যতক্ষণ না বিএনপি এটা বুঝবে এবং তার বিরুদ্ধে অ্যাকশন না নেবে, ওরা কিন্তু তাদের দলের জন্য ক্যান্সার হিসাবে। আজকে প্রবাসীদের ব্যাপারে এক কোটি দেড় কোটি প্রবাসীদের ব্যাপারে এমন ন্যাক্কারজনক কমেন্ট করেছে, তারেক রহমান সাহেবের ব্যাপারে ন্যাক্কারজনক কমেন্ট অতীতে করেছে, তার পক্ষে অসম্ভব না, এর চেয়ে আরও বড় কাণ্ড ঘটাতে পারে। সুতরাং তার বিরুদ্ধে আমরা স্পষ্টভাবে দাবি দাবি জানাবো, বিএনপির পক্ষ থেকে স্ট্যান্ড নেওয়া দরকার, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার।